আর বাগুন?
এই বাগুন কত লাগাছেন?
পটল তো দাম সস্তায় বিশ টাকা করে। করলা কত? চল্লিশ। করলার দামটা একটু ভালোই আছে। গ্রামীণ বাজার। বড় ভাই পেঁয়াজের দাম কেমন এখন? নব্বই। আরে বাগুন কত করে? বাগুনের দাম চল্লিশ। পেঁয়াজের দাম কমই আছে, নব্বই। হ্যাঁ। এ চাচা, এ ভেন্ডি কত করে? কত? আরে ভেন্ডি তো পানির দামে বেচা যাচ্ছে। আরে কাঁচা পদ্ম কত করে? কাঁচা পদ্ম কত? আড়াইশো চল্লিশ, তার মানে এক পোয়া চল্লিশ টাকা। চাচা তো মনে আজকে অনেক বেচা কেনা করছেন না? এ মাল সামান তো সব ফাঁকা হয়ে গেছে দেখতেছি। এগুলো কত করে? চল্লিশ টাকা মুড়া। কাকরোল, হ্যাঁ এতগুলো কাকরোল চল্লিশ টাকা মুড়া। ফাইন। কি করবো? এ ঝাঁজ তো অনেক ঝাঁজ আছে।
কত পোয়া কত রে?
এরে নাকে শুকতে গেলো, এদের ঝাঁজ আছে কিনা? তাহলে কি ঝাঁজ আছে?
এবারে
বাবা গো, এ ঝাল আছে ভাই, মরিচ তো সেই ঝাল। আরে কি ঝাল, কি মেডিসিন দিচ্ছেন নাকি ঝালের? কত করে পোয়া? এ দাম বেশি, সবাই চল্লিশ করে বেচতেছে। না আপনি চল্লিশ করে দিবেন তাইলে বাদ। এ মরিচ কত করে? এ কত? এই ছুটে গেছে এটি না নেওয়া যাবে না। কত কত করে ভাই? বেশি কে ভাই? চল্লিশ করে বেচতেছে তো। কত? বিশ টাকা করে। আপনি কত কইছেন?
পাঁচ টাকা।
এ মুরব্বী পাঁচ টাকা বেশি কম করে লাগছে। এই যুগে পাঁচ টাকার কিছু পাওয়া যায়?
হ্যাঁ, পাওয়া যায় না, এটা সত্য কথা।
হ্যাঁ এ পাঁচ টাকার কিছু পাওয়া যায় না। আপনি এই বিশ টাকা কেজি চাইছে, আপনি যে পাঁচ টাকা কেজি করলেন এটা হইলো? পনেরো টাকা করতেন, দশ টাকা করতেন, তাও তো হইতো।
ভিড় এলে ভিড় এলে আমি তো গাড়ি করতেছি।
তাইলে আপনি ভাবা আলাদা, আপনি না নিলেও চললো। তাহলে এত কম দাম করলে তো হবি না। এ মরিচালা পেঁয়াজ কত করে? কত? নব্বই। প্রত্যেক কত করে?
এটি আচ্ছা।
হ্যাঁ প্রত্যেক। এই যে মুরব্বী আমার পিস পিস ঘুরতেছে, আমিও মরিচ নিতে পারতেছি না, হেও নিতে পারতেছে না, খালি দাম দর করতেছি। এ এলে মরিচ কত করে? হ্যাঁ পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা করে মরিচ সব বেচতেছে।
আমার সামনে বেচছে।
ও এলে মরিচ কত করে ভাই? এলে কত করে ভাই? বাগুন কত করে রে? এগুলো বাগুন কত ভাই? ও ভাই কি কন ভাই, এই সময় বাগুন ষাট টাকা কেজি। আর ইয়ে কত দেন তো, ঝাল আছে। তাহলে শেষ ম্যাচ চাচা মরিচ নিতেছেন না চাচা? ও চাচা মরিচ পাইছেন?
কি করবো, নোয়া নাই, খাওয়া দাওয়া নাকি?
এ বড় বড় কাঁঠাল কত করে ভাই?
কোন কথা দিবেন?
না আল্লাহ দাম চান, আমি এলে শুনবো, আমি এলে শুনবো। আশি টাকা করে? দর্শক এত বড় বড় কাঁঠাল আশি টাকা চাইছে না, ভালোই। এটাও আশি টাকা না? দর্শক এই যে তেরোটা তাল, এক পিস এক পিস করে তেরোটা তাল নিলাম পঞ্চাশ টাকা দিয়া। তাহলে আরো কম ছিল কিছুদিন আগে, এখন শেষের দিকে তো তাহলে দাম একটু বেশি।
তাহলে হাটের দিন দশ টাকা সিরিয়াল,
না না পাঁচ টাকা করে বেচে সবাই।
আমার একটু দশ টাকা সিরিয়াল হাটের দিন বেচছি।
হুম, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন, সবাই লাইক এবং সাবস্ক্রাইব করবেন।